হাসরের ময়দানের সূর্যের তাপ, হাসরের ময়দানের জমিনটা তামা হয়ে যাবে। এই যন্ত্রণা যখন তারা সহ্য করতে পারবে না, তারা খুঁজতে থাকবে কোথায় নবীকে পাওয়া যায়। খুঁজতে খুঁজতে তারা আদম নবীর কাছে যাবে। আদম নবীকে বলবে, ওগো আমাদের পিতা, আপনি তো আমাদের পিতা, আপনি তো আমাদের পৃথিবীর ভিতরে সর্বপ্রথম নবী, আপনি সর্বপ্রথম মানুষ ছিলেন আপনি। আল্লাহ তাআলার কাছে আপনি সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে যায়, হাসনের ময়দানের আযাব আর সহ্য করতে পারি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, ও উম্মতেরা, আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার মতো যোগ্যতা রাখি না, যাও যাও যাও, তোমরা চলে যাও। উম্মতেরা এরপরে আদম নবী কাছ থেকে যখন তারা কোনো ফায়সালা করতে পারবে না, আল্লাহর কাছে সুপারিশ যখন গ্রহণ করাইতে পারবে না, তখন তারা চলে যাবে নূহ নবীর কাছে। নূহ নবীর কাছে গিয়েও নূহ নবী একই কথা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, না আমিও পারবো না। এরপরে তারা চলে যাবে মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে জমিনের উপরে তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতেন, আপনাকে তো আল্লাহ তাআলা উপাধি দিয়েছে, উপাধি দিয়েছিল কালিমুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। ওগো আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও সুপারিশ করতে পারবেন না। তখন উম্মতেরা হয়রান হয়ে গিয়ে, পেরেশান হয়ে গিয়ে তারা মুসা নবীর কাছ থেকেও তারা চলে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহর নবী, আপনি তো, আপনাকে তো আল্লাহ তাআলা বড় ভালোবাসতেন, বড় মোহাব্বত করতেন, এ কারণেই তো আল্লাহ তাআলা আপনাকে খলিলুল্লাহ বানিয়েছে। ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন, ও উম্মতেরা, না না না, আমিও পারবো না। এরপরে তারা চলে যাবে ঈসা নবীর কাছে। ঈসা নবীর কাছে যাওয়ার পরেও তারা একই অবস্থা হবে। এরপরে উম্মতেরা এরপরে খুঁজতে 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 তারা যাবে একজন মানুষের কাছে, যে মানুষটার কাছে যাওয়া মাত্র দেখবে মানুষটা সিজদায় পড়ে কান্না করতেছে। এরপরে তারা সেখানে গিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, হাসরের ময়দানের যন্ত্রণা সহ্য করতে পারি না গো নবী। আমরা আদমের কাছে গেলাম ফিরাইয়া দিল, নূহের কাছে গেলাম ফিরাইয়া দিল, ইব্রাহিমের কাছে গেলাম ইব্রাহিমও আমাদেরকে ফিরাইয়া দিল, ইব্রাহিমের কাছে গেলাম ফিরাইয়া দিল, মুসার কাছে গেলাম ফিরাইয়া দিল, ঈসার কাছে গেলাম ফিরাইয়া দিল, সকল নবীরা ফিরাইয়া দিল। গো আল্লাহর নবী, আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন, বলেন আমরা কার কাছে যাব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতদেরকে তখন ডাক দিয়ে বলবে, আমার উম্মতেরা, আসো আসো আসো, আমি তোমাদের জন্য আজকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করব। সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন আমাদের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবারে চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সুপারিশ করার জন্য কেবলমাত্র উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে। ও মুসলমান, দুঃখের সাথে বলতে হয় যে নবীকে আল্লাহ এত মর্যাদা দান করেছে, আমার নবীকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছেন, এত মোহাব্বত করেছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। ইব্রাহিমকেও আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন ইব্রাহিম, আল্লাহ তাআলা নূহকেও নাম ধরে ডেকেছেন নূহ, আল্লাহ তাআলা মুসাকেও নাম ধরে ডেকেছেন, ঈসাকেও আল্লাহ নাম ধরে ডেকেছেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী, রহমাতে আলম নবী, রহমাতুল্লিল আলামিন, এমন একজন নবী যে নবীকে আল্লাহ তাআলা নাম ধরেও ডাকে নাই। আল্লাহ তাআলা আমার নবীকে কখনো ডাক দিয়ে বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়ে বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর গুণ বর্ণনা করতে গিয়ে একটা দুইটা না তিন তিনবার কসম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শ্রেষ্ঠত্বটা বয়ান করেছেন। আমার নবীর আখলাক আর চরিত্র আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলা কোন নবীর সার্টিফিকেট, চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা কসম করেন নাই। কোরআনের এমন কোন জায়গায় আল্লাহ তাআলা মুসা নবীর জন্য কসম করেন নাই, কোরআনের এমন কোন জায়গায় আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য কসম করেন নাই, কোরআনের কোথাও আল্লাহ তাআলা নূহ নবীর জন্য কসম করেন নাই, ইদ্রিস পয়গম্বরের জন্য আল্লাহ কসম করেন নাই, আল্লাহ তাআলা ঈসা নবীর জন্য কসম করেন নাই। আল্লাহ তাআলা আমার নবীর চরিত্র বয়ান করার ক্ষেত্রে একটার দুইটা না তিন তিনটা কসম করে আল্লাহ তাআলা আমার নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা কলামের ভিতরে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন ওয়া মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর ব্যাপারে কিভাবে কসম করে করে সুন্দর করে বলে দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন নুন, নুনের শপথ। নুন হলো আরবি উনত্রিশটা হরফের ভিতরে একটা হরফ। এই হরফের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন শপথ করেছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন শপথ করেছেন ওয়াল কলাম, কলামের ব্যাপারে আল্লাহ তাআলা শপথ করেছেন। কারণ পৃথিবীর ভিতরে দেখবেন কলম দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে, কলমের লিখনি দিয়ে মানুষ জ্ঞান অন্বেষণ করে।
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন কলম তৈরি করেছেন। সেই কলম কলমের ব্যাপারে আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়ামা ইয়াসতুরুন, কলমে যা লিখে সে কলমের লিখনের ব্যাপারেও আল্লাহ তাআলা শপথ করেছেন। তিন তিনটা শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মক্কার জমিনে নবুয়ত দান করেছিলেন, কোরআন যখন নাজিল করেছিলেন, এ কোরআন নাজিল করার পরে যখন আল্লাহ নবী মক্কাবাসীকে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, আল্লাহ নবী যখন মক্কাবাসীর ধারে ধারে গিয়ে বললেন, ও আমার কোরাইশ বংশ, ও আমার কোরাইশবাসী, ও মক্কার আরবেরা, তোমরা আমার উপরে ঈমান আনয়ন করো, এক আল্লাহর উপরে ঈমান আনয়ন করো, আল্লাহ তাআলা আছে, আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তোমরা পুত্তলিকতার ভিতরে তোমরা লিপ্ত হয়ে আছো, আগুনের পূজা করতেছো, মাছের পূজা করতেছো, গাছের পূজা করতেছো, পাথরের পূজা করতেছো। এই যে আগুনের পূজা করো, পাথরের পূজা করো, এগুলা কিন্তু তোমাদেরকে কোনোদিন সফলতা এনে দিতে পারবে না। তোমরা এক আল্লাহ আছে, আল্লাহর উপরে ঈমান আনয়ন করো। আমাকে আল্লাহ তাআলা নবী ও রাসূল হিসাবে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছে, আমার উপরে তোমরা ঈমান আনয়ন করো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বারবার উম্মতের কাছে গিয়ে গিয়ে কোরআনের দাওয়াত দিয়েছেন, ওহির বার্তা শুনিয়েছেন, কিন্তু মক্কার কাফের মুশরিক বেঈমান বেদিনরা আমার নবীর কথা তারা শুনে নাই। আমার নবীকে তারা পাগল বলে বলে গালমন্দ করেছে, আমার নবীকে তারা কাহেন বলে গালি দিয়েছে, আমার নবীকে তারা মাজনুন পাগল বলে বলে তারা পাথর নিক্ষেপ করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সান্ত্বনার বার্তা শোনায়া দিয়া বলে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও আমার পয়গম্বর, আপনাকে কাফেরেরা, আপনাকে মুশরিকেরা, বেঈমান বেদিনরা আপনাকে পাগল বলে, নবী আমার না, আপনি কখনো পাগল হতে পারেন না, আপনাকে আমি কখনো পাগল বানাই নাই। মুশরিকেরা যদিও আপনাকে পাগল বলে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে আপনার জন্য এমন কিছু দরদি উম্মত তৈরি করে দিব, যেই উম্মতেরা নিজের জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, নিজের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, নিজের পরিবার ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কিন্তু আপনাকে যারা গালমন্দ করবে, আপনাকে যারা গালি দিবে, এমন মানুষদেরকে এই উম্মতেরা কখনো ছাড় দিয়ে কথা বলবে না। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, আল্লাহর নবীকে যদি কেউ গালি দেয়, একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে কখনো কি এটা সহ্য করা যায়? আরো জোরে বলেন, সহ্য করা যায়? আমাদের ইমান কি এতটুকু ঠুনকো নাকি? ইমান কি এতটুকু হালকা নাকি যে দ্বীনের ব্যাপারে আল্লাহ নবীকে কুচ্ছ রটনা করবে, আল্লাহ নবীকে গালি দিবে, আর আমি রসুলের একজন সৈনিক হয়ে, রসুলের একজন আদর্শবান উম্মত হয়ে, রসুলের মাধ্যমে দিন পেয়ে, রসুলের মাধ্যমে জান্নাত পাবো, সেই রসুলকে গালি দিবে, আর আমি মুসলমান, সেই গালি শোনার পরে ঘরে বসে থাকতে পারি, এটি একজন মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
একজন মুসলমান তা কখনো সহ্য করতে পারে না। আরে আমার নিজেকে নিয়ে কথা বলেন, সহ্য করব, ধৈর্য ধারণ করব, মেনে নিব। নবী নিয়ে কোনো কথা বললে একজন ইমানদার কখনো তা বরদাস্ত করতে পারে না, একজন ইমানদার কখনো তা মেনে নিতে পারে না। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, যার সার্টিফিকেট বয়ান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, একবার আর দুইবার না, তিন তিনবার শপথ করেছেন, কসম করেছেন। কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী আমার, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি। খুলুকুন আজিম, আজিম খুলুক, এটি হচ্ছে একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন আজিম শব্দটি নবীজির শানে ব্যবহার করেছেন। চরিত্র সাধারণত তিন প্রকার হয়, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয়, আমাকে একজন একটা কটু কথা বলেছে, সে যতটুকু বলেছে আমি ততটুকু ফিরিয়ে দিলাম। সে আমাকে বলল এই বেটা, আমিও বললাম দূর মিয়া। এটা হচ্ছে খুলুকে হাসান, যতটুকু বলেছে ততটুকু বলা। আর খুলুকে কারিম বলা হয়, আমাকে একজনে গালি দিয়েছে, গালমন্দ করেছে, কিন্তু গালির উত্তর শোনার পরে আমি ধৈর্য ধারণ করেছি, তার আগে আমি কোনো কিছুই বলি নাই। এইটি হচ্ছে খুলুকে কারিম। আর খুলুকে আজিম বলা হয়, একজন আমাকে প্রহার করেছে, আঘাত করেছে, এরপরে আমি আবার তাকে গিয়ে বললাম, ভাই আপনি যে আমাকে আঘাত করেছেন, আপনি কি ব্যথা পেয়েছেন? আমার নবীর চরিত্র ছিল এমন, আল্লাহ নবীকে আল্লাহ নবীকে এক কাফের একবার মক্কার ভিতরে গলায় গামছা লাগিয়ে টান দিয়েছেন, আর আল্লাহ নবী সে কাফেরকে টান দিয়ে বলতেছে, ভাই আপনি কি ব্যথা পেয়েছেন? আমার নবীর চরিত্র কেমন ছিল? খুলুকে আজিম, পৃথিবীর ভিতরে সব থেকে উত্তম চরিত্রের আখলাকের অধিকারী ছিলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চরিত্রের মতো আর পৃথিবীর ভিতরে আর কারো চরিত্র হতে পারে? আর কারো কোনো চরিত্র হতে পারে না। একজন মানুষের জন্য আমার নবী হচ্ছেন আদর্শ, একজন শিশুর জন্য আমার নবী আদর্শ, একজন কৈশোরের জন্য আমার নবী আদর্শ, একজন যুবকের জন্য আমার নবী আদর্শ, একজন স্বামীর জন্য আমার নবী আদর্শ, একজন পিতার জন্য আমার নবী আদর্শ, একজন জামাইয়ের জন্য আমার নবী আদর্শ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি সারা পৃথিবীর সকল মানুষের জন্য আদর্শ। কোনো শিশু যদি চায় আমি পৃথিবীর ভিতরে সব থেকে আদর্শবান শিশু হব, তাহলে সে যেন শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে। একজন কৈশোর যদি চায় যে আমি এই কৈশোর কালটাকে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ উত্তম কিশোর হিসাবে আমি নিজেকে রূপান্তরিত করব, তাহলে সে কিশোর যেন আল্লাহ নবীর শৈশব কালকে সে দেখে, আল্লাহ নবীর কিশোর কালকে সে ফলো করে। একজন মানুষ যদি, যুবক মানুষ যদি চায় আমি আমার নিজের যৌবন কালটাকে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মতো সাজাতে চাই, তাহলে সে যেন আল্লাহ নবী বিশ্ব নবীর যৌবন কালটাকে ফলো করে। একজন স্বামী যদি চায় আমি পৃথিবীর ভিতরে সর্ব উত্তম সর্ব উৎকৃষ্ট স্বামী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, তাহলে সেও যেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা নবীজি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জামাইয়ের জীবনটাকে যেন ফলো করে। একজন মানুষ যদি চায় পৃথিবীর ভিতরে আমি সর্বোত্তম উৎকৃষ্ট শ্বশুর হতে চাই, তাহলে সেও যেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের শ্বশুর কালটাকে ফলো করে। একজন মানুষ যদি চায় পৃথিবীর ভিতরে আমি নেতা হব, আদর্শবান নেতা হতে চাই, এই পৃথিবীর ভিতরে সর্ব উৎকৃষ্ট নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতার জীবনটাকে ফলো করতে হবে। একজন মানুষ যদি চায় পৃথিবীর ভিতরে আমি বড় ইমাম হতে চাই, ভালো ইমাম হতে চাই, তাহলে সে ইমাম সাহেবও যেন নবীজির ইমামতের জিন্দেগিটাকে ফলো করে। একজন বক্তাও যদি চায় পৃথিবীর ভিতরে আমি সর্ব উৎকৃষ্ট বক্তা হতে চাই, তাহলে সেও যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের জীবনটাকে ফলো করে। একজন মানুষ যদি চায় পৃথিবীর ভিতরে আমি সব থেকে ভালো মানুষ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, সে মানুষটাও যেন পৃথিবীর ভিতরে সর্বোৎকৃষ্ট মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই জীবন আদর্শকে ফলো করতে হবে। রসুলের জীবন আদর্শকে ফলো করা বাদ দিয়ে একজন মানুষ সত্যিকার অর্থে ভালো মানুষ হতে পারে না। একজন মানুষ সত্যিকার অর্থে ভালো মানুষ হতে হলে আল্লাহ নবীর এই সিরাতকে, আল্লাহ নবীর জীবন আদর্শকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর আদর্শ যে গ্রহণ করবে সেই পৃথিবীর ভিতরে আদর্শিত হতে থাকবে। মাও সেতুং, কালমাস এই সমস্ত মানুষদের আদর্শ দিয়ে নিজেকে কখনো পৃথিবীর ভেতরে আদর্শবান হিসেবে গড়ে তোলা যাবে না। পৃথিবীর ভিতরে নিজেকে আদর্শবান হিসেবে গড়ে তুলতে হলে পৃথিবীর ভিতরে সর্ব উৎকৃষ্ট মানুষ আল্লাহ তাআলা যার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে ফলো করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আমরা কতটা মোহাব্বত করি, কতটা ভালোবাসি। সাহাবাই কেরাম আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছেন। সাহাবাই কেরাম নবীর জন্য তারা জীবন দিয়েছেন, সাহাবাই কেরাম রক্ত দিয়েছেন, সাহাবাই কেরাম পরিবার ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, ফ্যামিলি ছেড়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যায়, এ মক্কার ভিতরে কাফের মুশরিক বেঈমান বেদিনরা আমার নবীকে থাকতে দেয় নাই। আমার নবী মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করে চলে গিয়েছে। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন চলে যাওয়ার পরে এই মক্কার ভিতরে যে সকল সাহাবীরা ছিল, এই সাহাবীদের উপরে চরম পর্যায়ে নির্যাতন করা শুরু করে দিল। আল্লাহ নবী সাহাবীরা এমন নির্যাতনের শিকার হয়েছে, তখন সাহাবীরা নিজের বাড়ি ছাড়তে হয়েছে, সাহাবীরা নিজের পরিবার ছাড়তে হয়েছে, নিজের ছেলে মেয়ের মায়া ত্যাগ করতে হয়েছে, পরিবারের মায়া ত্যাগ করতে হয়েছে। ছেলে মেয়ের মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে, মা বাবার মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে, মাতৃভূমির মায়া ত্যাগ করে মক্কা ছেড়ে তারা মদিনায় হিজরত করেছে। এমন অনেক সাহাবী আছে, হাজার হাজার সাহাবী আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য, দিন কায়েমের জন্য তারা নিজের ইজ্জত বিলীন বিলীন করে দিয়েছে। এই মহিলা সাহাবীদের ভিতরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বল্লম নিক্ষেপ করেছে কাফেররা। আল্লাহ আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দিন প্রতিষ্ঠা করার জন্য তারা শহীদ হয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চাচা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চাচাটা চাচার কলিজাকে কাফেররা চাবিয়ে চাবিয়ে খেয়েছে। এরপরেও তারা ঈমান ছাড়ে নাই, এরপরেও তারা নবীর আনিত দিনকে এক বিন্দুর জন্য তারা সরে যায় নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জন্য তারা এত কষ্ট করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী পৃথিবী থেকে বিদায় হওয়ার প্রাককালে, বিদায়ের সময় আল্লাহ নবীর জামানায় আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছে, আমি এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এই পৃথিবীর ভিতরে আঠাইশ থেকে তিরিশ জন মানুষ এমন আসবে যারা নিজেকে মিথ্যা নবুয়তদারী হিসেবে গ্রহণ করবে, সে নিজেকে নবী হিসেবে গ্রহণ করবে। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, এই পৃথিবীর ভিতরে যখন যারা আমার খতমে নবুয়তকে যারা অস্বীকার করবে তাদের ব্যাপারে তোমরা মোকাবেলা করবা। আল্লাহ নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যে শেষ নবী ছিল, এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি ছিলেন শেষ নবী। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি কোনো পুরুষদের বাবা নন, কারণ আল্লাহ নবীর কোনো পুত্র সন্তান ছিল না। যে সকল পুত্র সন্তান হয়েছে তারা শৈশবকালে ইন্তেকাল করেছে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আমার নবী মুহাম্মদ তিনি কোনো পুরুষদের পিতা নন। ও মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আল্লাহ তাআলার রাসূল এবং কি তিনি সর্বশেষ নবী। সর্বশেষ যে নবী এই ব্যাপারে আখ্যা দিয়েছেন যিনি, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার নবী সর্বশেষ নবী। আর আজকের পৃথিবীতে যদি কেউ বলে আমি নিজেকে নবী দাবি করি, তাহলে তার ঈমান আছে না গেছে? তার ঈমান আছে না কি গেছে? সে কি মুমিন না কাফের? আর তাকে যে কাফের বলবে না সেও কি মুমিন থাকবে নাকি? আমরা জানি এই পৃথিবীর ভিতরে গোলাম আহমদ কাদিয়ানি, আপনারা জানেন, নাম শুনেছেন? গোলাম আহমদ কাদিয়ানি উনিশশো উনচল্লিশ সালে ভারতের ভিতরে তার প্রতিষ্ঠিত হয়, জন্ম হয়। সে নিজেকে মিথ্যা নবুয়তদারি দাবি করে। এই পৃথিবীর ভিতরে আরো অনেক এমন হয়েছে, নিজেকে জিল্লি নবী দাবি করেছে, নিজেকে ছায়া নবী দাবি করেছে। মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবী দাবি করেছে। আল্লাহ রসুল পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে সর্বপ্রথম খেলাফতের মসনদে বসেন আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসার পরে অনেকেই ভেবেছিল যে আবু বকর তো নরম প্রকৃতির মানুষ, নরম মানের মানুষ, তিনি হয়তোবা গরম হবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসার পরে তখন জাকাতের জাকাতের বিষয়ে অনেকেই গন্ডগোল করে দিয়েছে, জাকাতের বিষয়টাকে তারা অস্বীকার করেছে, জিহাদের ব্যাপারে তারা অস্বীকার করেছে। এইভাবে করে করে বিভিন্ন ফিতনা তখন শুরু হয়েছে। এরপরে তখন মুসাইলামাতুল কাজ্জাব সেও নিজেকে মিথ্যা নবুয়তদারি দাবি করতে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদেরকে সম্মুখে তিনি মিটিং করলেন, গোল বৈঠকে বসলেন, পরামর্শ করলেন, সকল সাহাবীদের সামনে তিনি রায় ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর ঈমান কত দীপ্ত ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন দিকে বেজাল হচ্ছে, কোন দিকে কি কি করছে, এগুলা পরে দেখা যাবে। ডান বুঝি না, বাম বুঝি না, উত্তর বুঝি না, পশ্চিম বুঝি না, আমার নবীর খতমে নবুয়তকে যারা আঘাত করেছে, মুসাইলামাতুল কাজ্জাবের বিপরীতে যুদ্ধ ঘোষণা করেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ হাজার সাহাবীদেরকে নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের বিপরীতে সম্মুখভাবে যুদ্ধ করে, লড়াই করে মুসাইলামাতুল কাজ্জাবকে উচিত শিক্ষা দিয়েছে। বারো শত সাহাবী নিজের কলিজার তাজা রক্ত ঢেলে দিয়েছে নজির নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য, নবীর খতম নবুয়তকে এই সংরক্ষণ করার জন্য। আজকের পৃথিবীতে গোলাম আহমদ কাদিয়ানি তার অনুসারীরা তারা তাকে নবী মনে করে। সে কখনো দাবি করেছে আমি মসিহ, আমি মাহদি, সে আবার কখনো নিজেকে জিল্লি নবী, ছায়া নবী দাবি করে।
আল্লাহ নবীর খতমে নবুয়তকে যারা অস্বীকার করে সে কখনো মুমিন হতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না। আমরা স্পষ্টভাবে জোর দাবি জানাই, এখানেও অনেকেই আছেন অনেকে আছেন সরকারি বিভিন্ন কর্মকর্তা, আপনারা কাজ করে থাকেন। আমরা সরকার মহোদয়ের কাছে আমরা এই ব্যাপারে জোর দাবি জানাইতে চাই, যারা গোলাম আহমদ কাদিয়ানি এবং কি গোলাম আহমদ কাদিয়ানি সহকারে তার অনুসারীরা তার অনুসারীরা তাকে নবী দাবি করে, তারা এই বাংলাদেশের ভিতরে বসবাস করবে কাফের নামে। তারা কখনো মুসলমানের সাইনবোর্ড ব্যবহার করে মুসলমানের সাইনবোর্ড ব্যবহার করে কখনো মুসলমানদের শেষে মিটিল আর মিসিং কখনো করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি যে শেষ নবী ছিলেন এই ব্যাপারে কোনো তো সন্দেহ নাই আমাদের। কিয়ামত পর্যন্ত কি আর কোনো নবী আসবে? কিয়ামত পর্যন্ত যদি কোনো নবী আসে, এই ব্যাপারে যদি কেউ বিন্দু মাত্রও বিশ্বাস স্থাপন করে তার কি ঈমান থাকবে? আল্লাহ নবীর স্পষ্ট হাদিস রয়েছে, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। আল্লাহ নবীর এই হাদিস শোনার পরে কোরআনের স্পষ্ট দ্ব্যর্থহীন আয়াত রয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। স্পষ্ট আয়াত, স্পষ্ট হাদিস থাকার পরেও যারা নবীকে শেষ নবী হিসেবে বিশ্বাস করবে না, যারা নবীর ব্যাপারে কুচ্ছ রটনা করবে, আল্লাহর কসম করে বলি তারা কখনো মুমিন হতে পারে না, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কাফের। কাদিয়ানিরা কাফের, কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানিরা যে কাফের এ ব্যাপারে কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? আগামীকালকে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে সকল ওলামা, আপামর জম সাধারণ মুসলমান নবীর ইজ্জত রক্ষা করার জন্য ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নবীর ইজ্জত রক্ষা করার জন্য, খতমে নবুয়তকে সংরক্ষণ করার জন্য বিশাল সম্মেলনের আয়োজন করেছে। সারা বাংলাদেশ থেকে আপামর জম মুসলমান আলেম জনতা সেখানে একতাবদ্ধ হবে। এটি কোনো রাজনৈতিক কোনো দল নয়, এটি কোনো রাজনৈতিক কোনো দাবি নয়। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করেছি। যারা বিভিন্ন রাজনীতি দলের রয়ের দল করি আমরা বা রাজনীতি করে থাকি, এটা তো আমরা সকলেই বিশ্বাস করি কোরআন একটা, কথা বলেন ঠিক কিনা? কোরআন কয়টা? আল্লাহ কয়জন? নবী কয়জন? নবী যে শেষ নবী এটা আমরা বিশ্বাস করি কিনা? এখন যদি কেউ বলেন আমার নবী শেষ নবী নয়, তাহলে তার ঈমান থাকবে নাকি তার ঈমান নষ্ট হবে? আর এই কথা বলার পরে যদি আমরা চুপ করে ঘরে বসে থাকি, আমি একজন নবীর আশিক হিসাবে এই কথা বা এই কাজ করা কি আমার ঠিক হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার সামর্থ্য আছে তুমি হাত দিয়ে প্রতিবাদ করো, হাত দিয়ে প্রতিবাদ করতে পারছো না জবান দিয়ে প্রতিবাদ করো, জবান দিয়ে প্রতিবাদ করতে পারছো না চুপ করে বসে থাকো, অন্তরে ঘৃণা তার প্রতি তুমি সৃষ্টি করো।
আল্লাহ রসুলের স্পষ্ট কথা। তাহলে এটি কোনো আমাদের, এটি হচ্ছে আমাদের একজন মুসলমান হিসাবে, একজন মুমিন হিসাবে, একজন মুমিনের ঈমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী শেষ নবী। আমরা ইতিপূর্বেও অনেক দাবি জানানো হয়েছে সরকারের কাছে যে কাদিয়ানীদেরকে আপনারা কাফের হিসেবে স্বীকৃতি দেন, কাদিয়ানীদেরকে আপনারা কাফের হিসেবে ঘোষণা করেন, কারণ যারা শেষ নবীকে শেষ নবী হিসেবে গ্রহণ করে না তারা কখনো মুসলমান হতে পারে না। অতএব যেহেতু তারা তাদের অনুসারী গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী মনে করে, তাহলে তো আমাদের নবীকে তারা শেষ নবী মনে করলো না, তাই তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কাফের। এই জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যে বিধান রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত রয়েছে, এই সুন্নতগুলো আমরা আমাদের সকলের জীবনের ভিতরে আনয়ন করতে হবে। তবেই আমরা নিজেদেরকে নবীর আশিক হিসাবে গণ্য করতে পারবো। একজন নবীর আশিক হিসাবে তখনই আমরা নিজেকে দাবি করতে পারবো কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন সারা পৃথিবীর সমগ্র মুসলমানরা, সমস্ত মানুষরা যখন আল্লাহ তাআলার সামনে যখন যখন বিভিন্নভাবে তারা আযাবের সম্মুখীন হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল ছাড়া সেদিন সুপারিশকারী কি আর কেউ থাকবে? সেদিন তো আর কেউ সুপারিশ করবে না। আমাদেরকে সুপারিশ করে আমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেদিন যদি নবীজির শাফাআত পেতে চাই, সেদিন যদি নবীজির সুপারিশ পেতে চাই, তাহলে এই পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, আমাদের হায়াতের কি কোনো গ্যারান্টি আছে? হায়াতের কোনো নিশ্চয়তা আছে? এখন মসজিদে এসেছি নামাজ পড়ার জন্য, এখান থেকেও যে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো এমন কোনো গ্যারান্টি আছে? এমন কোনো গ্যারান্টি নাই। অতএব যেহেতু গ্যারান্টি নাই, তাই সর্বক্ষণ আমরা এটাই আমরা মনে করব আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছি, এই জন্য যতদিন পৃথিবীর ভিতরে বাঁচবো, ঈমান যতদিন থাকবে, কণ্ঠের ভিতরে আওয়াজ যতদিন থাকবে, নাকে যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত এই জবান থেকে আমরা আল্লাহর কথা উচ্চারণ করব, ততদিন পর্যন্ত কোরআনের কথা আমরা উচ্চারণ করব, ততদিন পর্যন্ত নবীর সামনে আমরা কথা বলবো। আর নবীর বিরুদ্ধে যেই কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে, ইসলামের বিপক্ষে যেই অবস্থান গ্রহণ করবে, তার বিপক্ষেই আমাদের কথা হবে, তার বিপক্ষে আমাদের স্লোগান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপরে আমল করে নবীজির এই সিরাতকে গ্রহণ করে আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত থাকা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলাল জুমা পড়ে নাই পড়ে নেই।